হযরত মাওলানা আব্দুল বাতিন ansari সাহেব, হযরত মাওলানা আব্দুল বাতিন ansari সাহেব, নারায়ে তাকবীর। সারা আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয় সহ আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ ওয়াইজিন, আপনাদের দেশের সুপরিচিত এবং মধ্যমণি মুকুট হযরতুল আল্লাম আব্দুল বাতিন ansari সাহেব। সম্মানিত এ আজিমুশ শান পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল এ এলাকার যুবকদের উদ্যোগে আয়োজিত কততম? পঞ্চমতম এ বাৎসরিক অধিবেশনে সভাপতির আসনে উপবিষ্ট মহামান্য সভাপতি, আজকে সবাই উপস্থিত আমার পূর্বে প্রায় তিনজন উলামায়ে কেরাম আপনাদের সম্মুখে কথা রেখেছেন, ভাইজান আলিম সকল। আমার শেষে আপনাদের মাঝখানে আসবেন সারা আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয় সহ আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ ওয়াইজিন, আপনাদের দেশের সুপরিচিত এবং মধ্যমণি মুকুট হযরতুল আল্লাম আব্দুল বাতিন ansari সাহেব দামাত বারকাতুহুমুল আলী। আল্লাহ পাক ওনাকে সরল সঠিক রাহে চলে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন, বলুন আমিন। এ দেশ থেকে আগত আলিমে দ্বীন, হাফিজে কোরআন, আমার প্রাণপ্রিয় যুবক ভাই সকল, শেরে তাজ, আমার মাথার মুকুট, মুরব্বিয়ান সকল, ছোট্ট ছোট্ট সোনামণি শিশু কিশোর, পর্দার নিড়াল থেকে আড়াল থেকে আমার কণ্ঠের ধ্বনি শুনছেন মা ও বোন সকল, মহামহিম আল্লাহ যিনি আমাদেরকে কিছু সময়ের জন্য অবস্থান করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। নবী পাকের শানে লক্ষ কোটি দরুদ ও সালাম, যিনি সারা জীবন না একটু আরামের ঘুম পেরেছেন, না পেটটা ভরে একটা দিন খানা খেয়েছেন, আমাদের জন্য নিজের দান্দান মোবারক শহীদ করে দিয়েছিলেন, আমাদের জন্য মাথায় লোহার কড়া বসিয়ে দিয়েছিলেন। একদিন হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন নবীজির চেহারার মধ্যে কাদা দেখা যায়। কাদা বুঝেন তো? তো শিবলি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় কাদা কেন? নবীজি উত্তর দিলেন, শিবলি, আমি দুনিয়ার থেকে চলে এসেছি ঠিক, কিন্তু আমি উম্মতকে ভুলতে পারি নাই। আজও মদিনার মাটিতে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে মদিনার মাটি কাদা হয়ে গিয়েছে, সেই কাদা আমার চেহারা লেগেছে।
আমার ভাই সকল, সেই নবীকে আমরা কি দিয়ে খুশি করব? এমন কোন আমল, এমন কোন দৌলত, এমন কোন কুরবানি আমার জীবনের দ্বারাই সম্ভব হবে না কি জানি যে আমার দিনের নবী খুশি হবে। নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া হিনা ইসবিহু আশরান ওয়া হিনা ইয়ামশু আশরান আদরাকাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। কোন উম্মত যদি সকালে 10 বার বিকালে 10 বার দরুদ পড়ে, আমি সেই উম্মতকে কঠিন কিয়ামতের দিন সাফায়াত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর শানে আমরা একবার দরুদ শরীফ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাস্তাই, এদিকে আসো, এদিকে এদিকে আসো, শোনো শোনো, এদিকে আসো। কি হয়েছে বল? ওঠাউঠি করা যাবে? জোরে কোন যাবে? একদম একটা ঘন্টা আপনাদের কাছে আমি হাদিয়া চাই, দিতে রাজি আছেন? এক ঘন্টা, সির্ফ মাত্র এক ঘন্টা। ভাই কত সুন্দর ছিল, মায়ের বিবাহের ফটোটা দেখেছি, কত সুন্দরী না আমার মা ছিল। আমাদের জন্য খাটতে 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 আমার মা জীবনটা শেষ করে দিল, বৃদ্ধ বয়স হয়ে গেল। আর ওই রহমতের দৃষ্টিটা কোন সন্তান যদি তার মায়ের চেহারার দিকে দেয়, কোন সন্তান যদি বাবার চেহারার দিকে দেয়, আমার নবী বলেছেন একবার চেহারার দিকে লক্ষ্য করলে একটা মকবুলিয়ত হজের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়। নারায়ে তাকবীর। হযরত মাওলানা আব্দুল বাতিন ansari সাহেব, হযরত মাওলানা আব্দুল বাতিন ansari সাহেব, নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, হুজুর এসে গেছে। আসলতে নিয়ম হলো ক্লাস টিচারের একটা টাইম থাকে 40 মিনিট 50 মিনিট, বেল হয়ে যাবে। বেল হওয়ার সাথে সাথে ক্লাস টিচার বের হয়ে আসবে। কিন্তু আমাদের ধর্ম সভায় বেলের সেই নিয়ম নাই। আমাদের ধর্মসভার বেলের নিয়ম হলো আপনার পরের বক্তা যখন স্টেজে আসবে, আপনি ভাবতে হবে আপনার জন্য বেল। কথা কোন ঠিক না? ঠিক। তার মানে বেল পড়ে গেছে। আমার বন্ধুগণ, বেল পড়ে গেছে। আপনাদের জন্য শেষ বাক্য আমি বলে যাব, আপনার মার বাবা আপনাকে যে শ্রদ্ধার ভক্তি দিয়ে আপনাকে লালন পালন করেছে।